আমরা সচরাচর শুনে থাকি রাগী মানুষদের মন ভালো। জানি না বাপু কার মন ভালো কার মন খারাপ, তবে এটুকু জানি রাগের মাথায় যারা স্পষ্ট কথা বলে ফেলেন, আবার পরক্ষণেই হয়তো ঠিক হয়ে যান তার রাগটা যখন বেরিয়ে যায়। কিন্তু সেই রাগী মানুষটার একবার ভাবা উচিত যে যাকে তিনি বললেন বা বলছেন তারও কিন্তু একটা মান সম্মান, লজ্জা, মন, এই জিনিসগুলো আছে। এবার কেউ কিন্তু চান না অপমানিত হতে বা কষ্ট পেতে। স্পষ্ট কথা মুখের সামনে বলা ভালো, কিন্তু তারও একটা লিমিট রাখা উচিত। তা না হলে বিশ্বাস করুন, কেউ না নিজের সম্মান ধুলোয় মেশাতে আসবে না। আর এই রাগ দেখানো মানুষ তারা আস্তে আস্তে একা হয়ে পড়বে, তার সার্কেলে কোনো মানুষজন থাকবে না। এটাই হচ্ছে বাস্তব। এরপর যদি কেউ বলে থাকে যে মন তো সরল, মনে তো কোনো পাপ নেই, আপনার মনের পাপ পুণ্য না কেউ দেখতে আসবে না, সবাই আপনার ব্যবহারটাই দেখবে। সেই জন্য রাগ হলে রাগকে কন্ট্রোল করতে শিখুন। রাগ হলেই কাউকে যা খুশি বলে দেয়া যায় না। নিজের সম্মানের সঙ্গে অন্যের সম্মানটাও মাথায় রাখতে হয়।